লক্ষ লক্ষ জনগণ আজকে এখানে উপস্থিত হয়েছে।
কোন লক্ষ লক্ষ জনতা হই হুল্লা করতেছে, আমরা তো দুইজন তাও টিপ মারা বই রইছি।
দেশে যত চোর চামার আছে আরো বাড়িয়ে দিব, কারণ তারাও তো খায়া বাঁচতে হবে।
এই উল্টা পাল্টা কথা হইন কে?
শুনো তাইলে, চাপান তো খাওয়াইলামি, একটু পরে আমার বিশাল সমাবেশ আছে, অন্য আমি জাতির উদ্দেশ্যে আলোচনা করবাম।
আরে ভাই আলু ছানা না তো আলোচনা।
থুজা হইলে হইছে একটা, ওই মিটিং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ষড়যন্ত্র করবাম।
আরে ভাই ষড়যন্ত্রের কথা কইতাছো কে? ও গুরুত্বপূর্ণ কথা কইয়া।
আরে বুঝস তো কেন লাগিয়া, আগে তুই তো শয়তানির অভ্যাস, হাসা কথা মুখ ফুসকে বাইরে পরে ধরে রাখবে না।
ভাই তাইলে মোহের মধ্যে কষ্টিপ মাইরা থুই।
হ্যাঁ ঠিকই কইছ। আরে মুহম্মদ কষ্টিপ লাগাইলে কথা বার্তা কোন লাগতো না জাতির উদ্দেশ্যে।
আচ্ছা ভাই, আনেরা কি রাজনৈতিক নেতা?
কি ক না কো, কি রাজনৈতিক নেতা বাংলাদেশের মধ্যে আমরাই তো এরম আট দশটা বাংলাদেশ চালানির মতো যোগ্যতা আঙ্গর আছে। আঙ্গর দলের নাম হইতাছে চক্রান্ত পার্টি।
ভাই এটা আছে চক্রান্ত পার্টির সভাপতি, আর ভাইয়ের বামমুরার সহ সাংগঠনিক সম্পাদক আমি, আমার দ্বারাই সব চক্রান্ত।
তাইলে তো মূল বিষয় বুঝছ, তাহলে আর দেরি হইল না, সকাল জনসমাবেশ আয় বইরো। চাটা খাওয়াইতে তোর কম খাওয়াইছি না, বহুত বিল হইছে। নাও দোকানদার, আর শুনো, এ চার বিল টিল এগুলা আমরা চেয়ার হবো লগে লগে তোমার দিয়ে হারবাম, চিন্তা করো না, পরিশোধ করবাম। এ দেহি।
এই দেশে তো বহুত দল দেখলাম, বহুত পার্টি দেখলাম, কিন্তু এগুলো চক্রান্ত পার্টি তো দেখছি না। এরা ঘুরতে আইলো,
বুঝোস না দেশের যে ভাব, ওই কথাই আছে না, জ্বরে বক মরে ফইরে কেরামতি পারে, আরো দেখবি কত দল বাইর হইব।
এই চা পান তো বহুত খাওয়াইলাম, আজকে সমাবেশে তো আমি আশাবাদী লক্ষ লক্ষ জনতার উপস্থিতি দেহন যাইব।
এ আইনের মতো রোহিঙ্গা নেতার কথা লক্ষ লক্ষ লুকাইব না, দুইটা লুকাইতো না।
টাটা খাওয়াইলো কি বাসন দে যা যায় শুনি গা।
তোর মন ধরছে তুই হুনগা, আমি ভাই যাইগা, আমি গুলো শুনি না।
আরে লুক আইতো না বইয়া থাককে, গ্রামে গঞ্জে খবর দে।
চক্রান্ত পার্টির সমাবেশ কবর দে।
পূজা ভাগলা খবর দিব কে, চক্রান্ত পার্টি সমাবেশের জানান দে।
ওই সেগুলা বাদ দেন, জান দিয়ে দেখি দু একজন আইছে কিনা। সংগ্রামী জনতা, আমরা দেখতে পাচ্ছি বিশাল এক মিছিল নিয়ে একজন ভাই আমাদের সমাবেশে হাজির হয়েছেন।
হে মিয়া, চা খাইলাম দুইজন রে, তো তুমি আল্লাহ ডক্টর আয়া পড়ছো, কারণটা কি?
ওরে ডাকছি, ও আয়না বাদ গেছে গা।
এ যাচ্ছে সকাল ওটা ধরে লইয়া দি আয় না চা খাই আইরা।
ওই মিয়া এনে বই রয়েছে কে? বতামার একটা সাজে খাইলা অন সমাবেশে যাও না কে? আয়
এ কইলে যা, সমস্যা যাইতাম না আমি।
মিলিয়ে যাই মারাইছ।
এই স্যার, স্যার যাইতাম না আমি, স্যার। ওই
হেই তুই যাইতি না মারাইছস, তোর ঘরে যাইবো।
কি হরবি বন্ধু, এবে ওরা ষড়যন্ত্র পার্টি চা খায় আর চচনি থাউনি লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এই তো লক্ষ লক্ষ জনতার ভিড় হয়েছে, শুরু হয়ে দে।
সংগ্রামী জনতা, আপনারা হই হুল্লোড় না করে ধৈর্য ধরে বসে যান, আমরা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতে যাচ্ছি। সংগ্রামী জনতা, এই ষড়যন্ত্র পার্টির বামমুরার সহ সাংগঠনিক সম্পাদক হিসাবে একটা কথাই বলতে চাই, দেশে যত চোর চামার আছে আরো বাড়িয়ে দিব, কারণ তারাও তো খায়া বাঁচতে হবে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের এই ষড়যন্ত্র পার্টির সম্মানিত সভাপতি।
সংগ্রামী জনতা, লক্ষ লক্ষ জনগণ আজকে এখানে উপস্থিত হয়েছে, এটা দেখে আমি খুব খুশি হয়েছি। আমি এখানে বলতে চাই, আপনারা যে এই ষড়যন্ত্র পার্টির সমাবেশে এসে আমাকে আপনারা সাপোর্ট করেছেন, এতে আমি খুবই খুশি। রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনারা উপলব্ধি করতে পারছেন।
কোন লক্ষ লক্ষ জনতা হই হুল্লা করতেছে, আমরা তো দুইজন তাও টিপ মেরা বই রইছি।
এই সোনামণি, সোনামণি থামো থামো, বুঝছে না বুঝছে না, নতুন আইছে, বক্তব্য শেষ হয়েছে না। সংগ্রামী উপস্থিতি, আমাদের দল যদি ক্ষমতায় যায়, এই দেশে আগেও কিন্তু লুটপাট হয়েছে, চুরি চামারি হয়েছে, খুন খারাপি হয়েছে, আমরাও তার ব্যতিক্রম না। আমরা চেয়ারে বসার সাথে সাথে লুটপাট করব, চুরি চামারি করব, খুন খারাপি করব।
আর কি এর চুরি চামারির কথা কইতা শুন, এগুলা কইলে রাইনে পথ দিব, উন্নয়নের কথা কই।
উন্নয়ন,
আইরা বেসাল বাদ দিয়া কি কি উন্নয়ন করবান ওটা কোন?
উন্নয়নের কথা বললে আজ দুঃখ হয়, কষ্ট হয়, হৃদয়ে রক্ত গইরা পড়ে। আজকে কত মানুষ না খেয়ে থাকে, তাদের কথা চিন্তা হলে চক্ষু দিয়ে ওয়াটার এসে পড়ে। সংগ্রামী জনতা, কত আমরা চিন্তা করি, দেশের জন্য চিন্তা করি, রাত দিন অক্লান্ত পরিশ্রম করার চেষ্টা করি, আর বিভিন্ন সময় ষড়যন্ত্র করি কিভাবে দেশটিকে ধ্বংস করা যায়, কিভাবে দেশের সম্পদ লুটতরাজ করা যায়, কিভাবে অর্থ বাহিরে পাচার করা যায়, এই সব ষড়যন্ত্রে রাত দিন আমরা লিপ্ত থাকি। ঠিক কথা কে?
ঠিক।
দেখ সর কি উল্টা পাল্টা কথা ক, এই উল্টা পাল্টা কথা হইন কে?
আর এগুলা কি কইতা শুন, এগুলা কইলে তো খেপা যাবো গা, ইমোশনাল কথা কই।
কি বলবো, দুঃখের কথা বলতে গেলে চক্ষু মধ্যে ওয়াটার কামিং, পানি গড়ায় গড়ায় পড়ে, বলতে পারছি না, কান্না চলে আসছে। কত নিরীহ ছাত্র ছাত্রী ভাইদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, আমরা কিন্তু তা ঘরে খেতার তলে শুয়ে শুয়ে দেখেছি আর তীব্র নিন্দা জানিয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আর কি উল্টা পাল্টা কইতা শুন, কি এর খেতার তলে আসিলেন, কোন সবার সামনে আসিলাম।
তুই কস মিছা কথা কইলে লাগে আবার। সংগ্রামী জনতা, একটি কথা আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমগরে একটা বার সুযোগ দেন, সুযোগ দিলে আমরা অন্য ঘর পাশে থেকে, এই জনগণের পাশে থেকে জীবন নিবাম গা।
আরে কি এর জীবন নিবান গা কইতাছুন, কোন জনগণের পাশে দেখিয়া জীবন দিয়া দিয়াম।
এই উল্টা পাল্টা কি কই, বাইরে না করে হেই সার বাম।
আরে কথা কি আইরা পাতালি কইতাছুন, এলাও তো মারছে না আঙ্গর ভাগ্যবালা।
মারছি না মারতে কথা হান, তাড়াতাড়ি যাইতে, নাহলে পিঠটা কিন্তু হেসে এলে একেবারে।
প্রিয় উপস্থিতি, আমাদেরকে মারবেন না। কত কষ্ট করেছি, কত নির্যাতন সহ্য করেছি, কত চুরি করতে গিয়ে ধরা খেয়েছি। আমরা যদি আবারও চুরি করি, দয়া করে আমাদেরকে মারবেন না। আমরা ডাকাতি করলেও আমাদেরকে মারবেন না। আমাদেরকে সবসময় ছাড় দিয়ে চলার চেষ্টা করবেন।
এই তোরা গেলি তোর স্যার কহল মারি, যা যা যা, জুতাতে বাইরে শিক্ষা হইরা একবারে।